শীত ও শরতের মধ্যে ভীষণ পার্থক্য। শরতে আমার জানালাগুলো খুব খোলা থাকে, দূর থেকে মৃদু নীল আকাশ দেখা যায়, বাইরের সুন্দর বাতাস আমার সাদা ধূসর জানালাগুলোকে হালকা নাড়িয়ে দিয়ে যায়। আমি তখন বাইরের দিকে মুখ তুলে তাকিয়ে বলি, what can I see? What can I feel? What can I smell? আবার শীতের কোনো এক সন্ধ্যায় আমি হয়তো সেই সব জানালাগুলো বন্ধ করে দিয়ে আমার ওই মৃদু অন্ধকার আবছা আলোকে উদযাপন করতে আমি একটা মোমের আলো জ্বালিয়ে দিই। ওই আবছা আলো অন্ধকারটা আমার জীবনের অনেকগুলো বছরকে রোমন্থন করায়। আমার প্রতিদিনের সকালটা শুরু হয় এক কাপ চা হাতে ওই সূর্যের সুন্দর রোদকে উপভোগ করতে করতে। তখন আমার পাশে একটা বিড়াল এসে বসে। আমি জানি ও খাবার চায়, কিন্তু ওর সঙ্গকে আমি ভীষণ উপভোগ করি। বিড়ালের সাথে শুরু হয় আমার গোপন আলাপ। ও আমাকে জিজ্ঞেস করে, এভাবে আর কতদিন চলবে? আমি ওকে বলি, জীবনের সব ফেলে আসা দুঃখগুলোকে যদি আঁকড়ে ধরি তাহলে আমি থেমে যাই, আর থেমে গেলেই আমি থেমে যাই। আমার জীবন তো সবে শুরু। এই মুহূর্তে দাঁড়িয়ে নিজের পরিচয় দেওয়াটার খুব প্রয়োজন বোধ করছি। সম্প্রতি আপনারা আমাকে দেখেছেন খবরের কাগজে, নিউজ পেপারে অথবা সোশ্যাল মিডিয়ায়। আমি মার্গারেট জনসন বলছি। সম্প্রতি আমার নামে একটি সর্ববয়স্ক ওয়ার্ল্ড রেকর্ড করেছে। একশো মিটার এবং দুশো মিটার অ্যাথলেটিক্সে সবচেয়ে বয়স্ক হয়ে প্রথম হওয়ার রেকর্ড করেছে দুইটি। এত সব অর্জন এই বয়সে এসে শুনে মানুষ আসলে খুব বেশি অবাক হয়ে যায়, কিন্তু আমি অবাক হই না। আমার এত সব অর্জনের গল্প শুনে আমার বিড়াল বন্ধুটি আমার কাছে মুখ তুলে তাকিয়ে জিজ্ঞেস করে, এত কিছু কিভাবে করলে? আমি ওকে উত্তর দেই, সব কিছুতেই যদি হেরে যেতাম, সব দুঃখকেই যদি আঁকড়ে ধরে বসে থাকতাম, তাহলে হয়তো সত্তর বছর বয়সে এসে একজন মার্কিন এভারেজ রমণীর অ্যাথলেটিক ফিল্ডে এসে দৌড়ানো শুরু করাটা হতো না। আমি আমার সব দুঃখকে খুব ভালোবাসি। অবশ্যই এই মুহূর্তে দাঁড়িয়ে ফেলে আসা জীবনের একশো বছরের দিকে তাকালে এই পথটা কখনোই সহজ ছিল না, সহজ হতে পারেও না। তবে সেই দুঃখগুলোকে যদি বারবার রোমন্থন করি তাহলে আমি হয়তো আটকে যাব। তবে সেই দুঃখকে আমি বাদ দিয়েও থাকতে পারি না। এই দুঃখকে আমি অনেক ভালোবাসি। আমার জীবনের সব অন্ধকার অধ্যায়কে আমি খুব ভালোবাসি। এরপর আমি বাঁচতে শিখি। আমি আমার যদি সব চোখের অশ্রু দুঃখকে মুছে ফেলি, তাহলে আমি আমার শেকড়কে হারিয়ে হারিয়ে ফেলি। আর এই দুঃখকে, অশ্রুকে মুছে না ফেলে এই অশ্রুটাকে আমি ভালোবেসে আমি জীবনকে নতুন করে বাঁচি, প্রতিদিন বাঁচি। আমার জীবন এখনো ফুরায় নাই। চোখ থেকে অশ্রুটুকু মুছে ফেলে বলতে চাই, জীবন ফুরায় নাই। ধন্যবাদ।
এর মাধ্যমে খুব সম্ভবত শেষ হলো আমাদের আজকের এই বারোয়ারি বিতর্কের সেগমেন্টটি। বিতর্ক আসলে এতক্ষণ শুনছিলাম, সবাই অনেক সুন্দর সুন্দর গল্প বলছিল। আমি আমরা যেহেতু এখানে বসেছি বিচার করার জন্য, কঠিনতম কাজ। আমার মনে হয় এখানে বসেছি, এখানে দাঁড়িয়ে কথা বলা অনেক বেশি সহজ।